পরীক্ষা থাকে। আর যে
তুমি নিয়ে যাবে এরকম কথা।
আজকে আমাদের অমির বার্থডে, সবাই চলে আসছিলাম আমার বাসায় অমির বার্থডে উইশ করার জন্য। আর আয়সা এখানে আমরা সবাই কি কি করতেছি, কি কি করব, সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে।
বার্থডে বয় দেখি, এই যে বার্থডে বয়, কার বার্থডে আজকে?
আমার।
তোমার বার্থডে? তো তুমি দুষ্টুমি করতেছো কেন?
আমি তাকাই রয়েছি, তাকাই রয়েছি,
হ্যাঁ, তাকাই রইছো। বাবু ভাই কি বকা দেয়?
বাবু ভাই তোরে ভাইয়া ডাকতে পারবা।
ও ভাইয়া, আচ্ছা তোমার ভাইয়া কি বকা দেয় দুষ্টামি করলে? মার দে। হ্যাঁ, আমি তোমার ভাইয়ার বকা দিব,
ভাইয়া বলতো বাবু ভাইয়া তো মাইক দিবে,
বকলে মার দিবে। সব সময় আমরা আমরা সিনিয়র, আমরা এখন বসে বসে দেখবো সাজাইতেছে। হ্যাঁ
হাই ব্রো।
অমি হচ্ছে আমার মেজু মামার ছোট ছেলে। আপাতত আমাদের সব ভাই বোনদের মধ্যে অমি সবার ছোট। অমির বার্থডে টাইমটার মধ্যে সব বাচ্চাদের পরীক্ষা থাকে, আর যেহেতু সবারই পরীক্ষা, ভাবছিল যে এবার বার্থডেতে তেমন কিছু করা হবে না। তা অমি বারবার বলতেছিল বেলুন ফোলাও, সবাইকে ডাকো, কেক কাটো, এর জন্যই সবাই আবার চলে আসে।
এই যে বার্থডে বয় এখানে কি করে, কি করা হইতেছে এখানে? হ্যাঁ অমি,
এটা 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 কি লাগছে?
সরো,
এটা কি এটা কি লাগছে? এটা
এটা অমি লেখছে, অমি অমি।
অমির চেষ্টা ছিল কখন কেকটাকে ধরবে আর কেকটার মধ্যে কি আছে না আছে সব সে এলোমেলো করে দিবে। তো আমরা সবকিছু মানে গোছানোর আগে একটু কেকটা পাহারা দিয়ে রাখতেছিলাম। এদিকে হচ্ছে সেজু মামা, ছোট মামা আমাদের সবকিছু গোছানোর অপেক্ষা করতে করতে তারা একজন ঘুমাই গেছে অলরেডি। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমরা একটু তাড়াহুড়াই করতেছিলাম। তো এদিকে হচ্ছে বার্থডে বয়কে রেডি করানোর জন্য আসলাম আমরা।
চিল্লাইতেছে মা,
হ্যাঁ মা, ডাকতে
বাবু ভাই নাকি ভাইয়া?
কত ছবি তুলো।
কি চকলেট?
ওয়াও, কত সুন্দর না অমির কেকটা।
একটু চকলেট দাও।
এটা পরে খাও, এটা পরে খাও।
পরে
He can't control herself. মা, no no no.
আচ্ছা একটু চকলেট খাওয়ালে
না, তুমি নিয়ে যাবে এরকম করতেছো।
ব্যাক ব্যাক বললে লাভ নাই, এদিকে
না, চকলেট কালার দাও।
Chocolate chocolate.
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
এদিকে দুটো হেলমেট ঢোকাও।
কি আপনার বড় ভাইয়ের কথাই চলে?
হ্যাঁ।
আপনার বড় ভাই যা বলে আপনি তাই করেন। সালাম দেন।
ওটা সালাম কই রে, ওটা সালাম দিতে না, সালাম কই না।
হ্যাঁ, বড় ভাইয়ের একটা সালাম দেন আপনি, দেখি দাও তো দেখি
জামাল আছে, কাম মারবো।
একটা আদর দাও। ও মাই গড, সো সুইট।
কোলাকুলি করে আসো।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক ঘন্টা এক মধ্যে হাসান দত্তানি হারো।
মামু আয়ো।
অস্থির অস্থির কেকটা অস্থির। আই দেখ দেখ দেখ।
তো কেক কাটা শেষ, এখন সবাই রেডি হইতেছিলাম, আমরা ডিনার করার জন্য রেস্টুরেন্টে চলে যাব। তো এদিকে আমিও রেডি হয়ে গেলাম আর সবাইকে তাড়া দিচ্ছিলাম যে রাত অনেক হয়ে যেতেছে, সবাই তাড়াতাড়ি রেডি হয়ে। তো রেডি হয়ে সবাইকে নিয়ে চলে আসলাম ময়মনসিংহ কাচ্চি ডাইং এ। আজকে আমাদের সবার ডিনার হবে কাচ্চি ডাইং এ। তো সবাই চলে আসছে, এদিকে আমাদের টেবিল গোছায় দেওয়া হইতেছে, আমরা যেন সবাই একসাথে বসতে পারি। অনেকেই যারা ছিল তারা খাওয়াও শেষ হয়ে যেতেছে, তো আস্তে আস্তে টেবিলগুলো ক্লিন করে আমাদেরকে সবাইকে সেট করে বসায় দিচ্ছিল। তো ছোট্ট একটু আয়োজনে অনেক মজা হয়েছে, ভীষণ ভাল লাগছে। অনেকদিন পর সবাই একসাথে হই হুল্লা চিল্লাপাল্লা করলাম, অনেক আনন্দ করলাম। এদিকে আমরাও বসে পড়লাম, আমি সেজন্য মামার পাশেই বসছিলাম আর আমরা বসে বসে হচ্ছে খাবারের জন্য অপেক্ষা করতেছি। আর শেষ দিকটা হচ্ছে এই যে খাবার খাওয়া শেষ, আমি সব ভিডিও দেখাতে পারি নাই, অনেক কিছু স্কিপ করতে হয়েছে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাইতো।
ছিলাম।